আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। আশা করছি আমার এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই ভর্তাটা খেলে কিন্তু আমাদের শরীরের অনেক উপকার। আমাদের শরীরে যাদের রক্তশূন্যতা আছে বা যারা আয়রনের অভাবে ভুগছেন তারা কিন্তু চাইলে এটা খেতে পারেন। এটা খেলে কিন্তু আমাদের শরীরের রক্তশূন্যতা পূরণ করবে এবং আয়রনের ঘাটতিটা কিন্তু পূরণ করবে। এই জগাতে কিন্তু অনেক অনেক পরিমাণ আয়রন আছে, এটা আমাদের জন্য অনেক অনেক উপকারী। রক্তশূন্যতায় যারা ভুগছেন তারা কিন্তু এটা খেতে পারেন। এটা খেলে আপনাদের রক্তের অভাব কিন্তু দূর করে দেবে। আর আমি এই ডুমুরগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্যানে পানি দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এটা সিদ্ধ করে নিলে এটা তৈরি করতে অনেক সুবিধা হয়। দেখেন পানিটা কিন্তু অনেকটা কমে এসেছে। আমার ডুমুরটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। খুবই সহজে হাত দিয়ে চাপ দিলে গলে যাচ্ছে। তো আমি এটা এখন একটা স্ট্যান্ডের উপর নিয়ে নেব পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। এই যে আমি একটা স্ট্যান্ডের উপর নিয়ে নিয়েছি। এখন আমি প্যানে একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, অনেকটাই রসুন দিয়ে দিয়েছি আর অনেকটুকুই পেঁয়াজ এখানে ব্যবহার করব। পেঁয়াজ রসুনগুলো যদি এই ভর্তাতে একটু বেশি হয় খেতে ভালো লাগে। এখন এই সমস্ত পেঁয়াজ রসুন আর মরিচ খুব সুন্দর করে একটু ভেজে নেব। এটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এই যে দেখেন অনেকটাই কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু সাইড করে নিচ্ছি। আমি কালো জিরাটা আগেই দেইনি, কারণ আগে দিলে আমার মনে হচ্ছিল যে কালো জিরাটা বেশি ভাজা হয়ে যাবে, সেজন্য আমি পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিয়ে একটু সাইড করে নিয়ে তারপর কালো জিরাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এটা ফার্স্টেই কিন্তু দিয়ে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, তবে আমি এভাবেই করেছি। এখন এটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি সিদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দেব। এই ডুমুর যে কতটা উপকার আমাদের জন্য, এটা কিন্তু রক্ত পরিষ্কার করতেও সাহায্য করে। আর এই ডুমুর কিন্তু অনেকভাবে খাওয়া যায়, খেতেও ভীষণ ভালো লাগে এটা।
আমি এখন এটাকে একটু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। পরে বাটার সময় আমি যখন চেক করব লাগলে অ্যাড করে নেব। আর শিলপাটায় এই ভর্তাটা তৈরি করে খেলে যে এত মজা, এত মজা লাগে এই ভর্তাটা, অনেক অনেক মজা। এই ভর্তাটা থাকলে এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে, টেরও পাবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করেই দিবেন অবশ্যই অবশ্যই, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়েন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধু যারা দেখছো, বন্ধু হয়ে পাশে থেকে যেও সাবস্ক্রাইব করে। তো এখন আমার এই ভাজিটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি শিলপাটার উপর নিয়ে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে বেটে নিচ্ছি। বাটাটা আমি দেখাইনি কারণ এটা আমরা কম বেশি সবাই পারি। খুবই সুন্দর করে মিহি করে আমি বেটে নিয়েছি। এভাবে করে আমি সমস্তটা বেটে নেব। দেখেন আমার সবটুকু বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। কখন যে এক থালা ভাত আপনি শেষ করে ফেলবেন বুঝতেই পারবেন না, আর অন্য কিছু কিন্তু খেতে ইচ্ছা করবে না এই ভর্তাটা যদি সামনে থাকে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।